তো এই যে V8 sound card, এটা আমরা V8 sound card এটা আমরা আনবক্স করছি। আনবক্স করে দেখলাম এবং এখানে একটু সমস্যা ছিল, আমার এই একটা নিপুল, এই যে সাউন্ডের নিপুল, এটা খুলে গেছিলো, ডেবে গেছিলো, পড়ে যায়। তো যার কারণে এটা আমি এটা খুলে এগুলা নিপুল ফের সেট আপ করবো। দেখলাম যে এখানে কোনো সমস্যা হয়েছে কি না। তো দেখেন এখানে V8 sound কার্ডটা যে আনবক্স করছি, এখানে কি কি ম্যাটেরিয়াল আছে, এই ম্যাটেরিয়ালগুলো দেখেন। এখানে 7টা বইলম আর একটা সুইচ, আর 3টা হলো জ্যাক, হেডফোনের জ্যাকেরই, আর 3টা হলো চার্জিংয়ের পোর্ট। আর এখানে সর্বোচ্চ আপনারা 10 ভোল্ট পর্যন্ত ইনপুট করতে পারবেন। 10 ভোল্টের উপরে গেলে আপনাদের এটা কেটে যাবে। দেখেন এই যে এটা হলো ক্যাপাসিটার বলে, এই ক্যাপাসিটার এই জায়গায় 10 ভোল্ট আপনারা ইনপুট করতে পারবেন। 10 ভোল্টের উপরে গেলে এবারে কেটে যাবে। এই ক্যাপাসিটার আছে 3টা, আর এখানে হয়তো এই পিঠে কিছুই নাই সম্ভবত, এই পিঠে তো কিছু দেখা যায় না। তো এই পিঠে খালি আপনার এইগুলো কম্পোনেন্ট, আর এখানে হলো একটা আইসি। V8 sound কার্ডের ভিতরে কি কি আছে অনেকেই মনে হয়তো কৌতূহল থেকে যায়। তো আজকে আমারটা খুললাম, এই কারণে আমি ভিডিওটা করলাম, করে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। দেখেন এই যে V8 sound card.